আর কি বাস, আর কি বাস, ওই লাক্সারি বাস নাকি? তাহলে কিরকম যে আমাদের স্কুলে নিয়ে গেছিল সেরকম, মানে স্কুলে যেমন নিয়ে গেছে সেটাই। না, ওর দিদি আমাকে জিজ্ঞেস করছে যে কিরকম বাসে নিয়ে যাবি, আমি জানি না, দেখতে হবে। হ্যাঁ, যেতে পারে, শিওর নাই। ও যাবে কিনা সন্দেহ বটে, কারণ ও তো অনেক জায়গায় ঘুরেছি। না, যখন কথা আমার বললো তখন ও একটু শকড, শকড একদম। আমি ওটা শকড হয়েছি, কিন্তু এত রিয়াকশন দেখায়নি। হ্যাঁ, কত টাকা করে নাই?
প্রিয় বন্ধুগণ, সবাইকে অনেক অনেক স্বাগত।
হ্যাঁ, কত টাকা করে নাই? কত টাকা চার্জ? আর গার্জেন গেলে দিতে হবে? ও, গার্জেনের 500 আর স্টুডেন্টের 400। হ্যাঁ। ও বাবা, গান চালাই? হুম, গান চালাই, ওই যেমন আমি তোকে রিলসটা পাঠিয়েছিলাম ওরকমই হয়।
সত্যি? গার্জেন গুলো সব বসেছিল একসাথে? ও, আর আমি তো ক্লাস ফোরেই গার্জেন ছাড়া গিয়েছিলাম একবার। তো ওই স্কুলের বনভোজনে গিয়েছিলিস? হ্যাঁ, গিয়েছিলিস? আমি তোকে দেখতে পাইনি, তোকে আমি দেখতে পাইনি। তুই তখন মানে অন্যের সাথে সাথে ছিলিস, অডিয়ারে যাইনি তখন। ও, কালকে হচ্ছে 7:30 থেকে কটা অবধি পড়া হবে না? 9:15? 9:15 অবধি হবে।
কাল সব যাবে,
না, তাহলে তুমি আসবে নাকি?
বসে থাকতে হবে,
হ্যাঁ, সন্ধ্যের মধ্যে বসে থাকবে।
নাহলে বলো গদাই যদি নিয়ে যায়, ও নিয়ে যা আর নিয়ে আসবো, আমিই যাব, সঙ্গে যাব, আবার আসবো।
হ্যাঁ, সঙ্গে যাবে আসবো।
কই গো বন্ধুরা কোথায়?
হ্যাঁ, টাক, আমি কি নাম রাখবো?
কেউ আসছো একজন দুজন তো কমেন্ট করো না, কমেন্ট করে চলে যাচ্ছে।
এখানে লাইভ করবে?
তুই তো আস এখানে।
ও আমার ঠান্ডা লাগছে। হয়া আমি লেপ নিয়ে চলে যাই ওখানে। ঠিক আছে, তোর নাম রেখে দিই আমি। দেখে নে কি পাসনি? কোথায়? তোর নামটা আমি রাখলাম। এই রাখলাম তো, আমার কোথায় চলে গেল?
কই গো বন্ধুরা, আসছো তো লাইক করে কমেন্ট করো। বসে রইলাম এতক্ষণ, 10টা মিনিট কেটে গেল, কেউ নেই।
কারা হচ্ছে না না লিখে দে, বান্ধবী জবার ওর ব্যাকেটে প্রাপ্তি।
কই বন্ধুরা আসছো, লাইক দিয়ে কমেন্ট করো। নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করবে। তো কেউ আসছেই না, বসে আছে এতক্ষণ ধরে।
জবা ফুল
আসো আসো আসো, এসো এসো কাছে এসো, এসো এসো কাছে এসো, কবে হবে মধুর মিলন।
হয়েছে।
এসো এসো কাছে এসো, এসো এসো কাছে এসো, কবে হবে মধুর মিলন। ওই বন্ধুরা একটা করে লাইক দাও, তোমাদের আশায় পথে বসে আছি। কই উই মা, কমেন্ট করো। যা না এদিকে, ওইদিকে যা।
আমি অর্ধেক আমি ঠিক পাঠাইছি, আমাকে শুনে শোনাই না।
ওই মা, কমেন্ট করো, একটা করে লাইক দাও। এসো এসো কাছে এসো, এসো এসো বন্ধুরা কাছে এসো, হবে হবে মধুর মিলন। এসো এসো বন্ধুরা কাছে এসো, এসো এসো। একটা করে লাইক দিয়ে কমেন্ট করো গো বন্ধুরা, দোহাই তোমার, এভাবে চলে যেও না।
পথ চেয়ে বসে আছি সারাটা দিন, একটা করে লাইক দিয়ে দিন, একটা করে লাইক দিয়ে দাও না বন্ধুরা, কমেন্ট করো না। একটাও লাইক দিচ্ছে না, বাপরে বাপ। দেখছো শুধু বসে আছি, দেখছো। লাইক দিতে কমেন্ট করতে কি খরচা হবে না টাকা পয়সা লাগবে? আমি বলছি আমাকে টাকা পয়সা দাও, খেতে পাই না, তা না, একটু বন্ধু করার জন্যে আমি বলছি। বন্ধু করবে না তো ওইখানে কি বন্ধু করবে? যাবে সব ওইগুলো দেখতে, সেখানে বন্ধু করবে। তোমাদেরকে আমি এখানে টাইটেল রেখে এলাম গুড আফটারনুন। এখন মনে হচ্ছে গুড আফটারনুন নয়, ব্যাড আফটারনুন। কেউ বন্ধুরা আসছে যদি না লাইক দিচ্ছে না কমেন্ট করছে, তাহলে আমার গুডটা হলো কি করে, তাই না? ব্যাডই হলো। কাজ ফেলে দিয়ে চলে আসলাম, এই যে এসে একটা বন্ধু আসে না, না লাইক না কমেন্ট। কত মিনিট হয়ে গেল দেখো তো, 15 মিনিট ধরে বসে আছি, একটা লাইকও আসে না, কমেন্টও করে না। এই জন্য কপাল কপাল।
এতক্ষণ ধরে বসে আছি, না একটা লাইক, না কমেন্ট, না চ্যাটিং, না রেটিং, কিচ্ছু নাই। তো এইরকম করে যদি লাইভে বসি তো কোনো হবে কাজ বাজ হলে? আসছো তো একটা করে লাইক, একটা কমেন্ট করতে বলি। সবাই যদি একটা দুটো করে কমেন্ট করে, এটা আমার কাছে অনেকটাই হবে। তো তোমাদের চ্যানেল সাবস্ক্রাইব করার ব্যাপার সেটা তোমাদের, করলে করবে, না করলে না করবে। এত করে বললাম, কেউ একটা লাইক কমেন্ট কিচ্ছু করেনি। কেউ নেই, পালা, আমার ভাল লাগে না বসে থাকতে লাইফ।